এখন এই ভিজে ভিজে টোটো স্ট্যান্ড অব্দি যাচ্ছি। দৌড়ে চল, জোরে নামবে। মোটা দৌড়াতেও পারে না। যেভাবে দৌড়ে এসেছি ভিডিওটা বাইরে থেকে শুরু করতে পারিনি। রাস্তাটা দেখে ভয় লাগছে। Welcome guys, welcome to Debari. So সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছে, বেশ অনেক বৃষ্টি হয়েছে সকালে, থেমেও গেছে এখন যদিও। আমি টিউশন পড়িয়ে উঠলাম। কালকে আমার ঘুমাতে ঘুমাতে অলমোস্ট তিনটে হয়ে গেছে। মানে লাস্ট এক দেড় মাস যেরকম অনিয়ম হচ্ছে শরীরের উপরে পুরো টর্চার বলা যায়, খাওয়া দাওয়া স্নান সব কিছু। তারপরে শরীরটা একটু ভালো লাগছে না, শরীর ভালো না থাকলে না থাকলে না মনও ভালো থাকে না, দুটোই রিলেটেড। স্বাস্থ্য মানে কিন্তু শারীরিক মানসিক দুটোই। শরীর যদি শারীরিকভাবে ভালো না থাকে মনটা ভালো থাকে না।
আর ভালো তো আমাকে থাকতেই হবে, তাই মনকে শান্ত ভালো রাখতেই আজকে এক্সারসাইজ করেই দিনটা শুরু করলাম।
সকালবেলা টক দই এনেছিলাম, টক দই খাবো, ভুলভাল খাওয়া হয়ে যাচ্ছে অনেক। এগারোটা বাজে, এখন ব্রেকফাস্ট করছি। বোন তো জিমে গেছে, ও এখন আসেনি। দেরি গেছে, আটটা যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল তো সকালবেলা, তো বেরোতে পারিনি। আর অ্যালার্ম দিয়েছে, এএমটা পিএম করে রেখেছে, মা ডাকার পর উঠেছে। আমার স্টুডেন্টসরা এসেছে আজকে আটটার দিকে। এই যে এসছে জিম থেকে। কি গা হাত পা ব্যথা হচ্ছে এখন? এখন হবে না, পরে হবে। ব্যথা কি আর এখন হয়? কি এনেছিস?
দাদা বলছে তুমি এক্সারসাইজ করতে,
কি
বলছে তুমি এক্সারসাইজ করতে। আর
বলছি যে কি এগুলো টক দই আর কি?
ডিম সিদ্ধ খেতে হবে দুটো, আর টক দই, ডিম সিদ্ধ কুসুম বাদ দিয়ে। বলেছে এক্সারসাইজ করো, যাই করো, ডায়েট ফলো করতে হবে, চিনি লাইফ থেকে ভুলে যাও, মিষ্টি ভাবও নেই পৃথিবীতে।
যেভাবে দৌড়ে এসেছি ভিডিওটা বাড়ি থেকে শুরু করতে পারিনি। আমার বড় পিসির বাড়িতে প্রত্যেকবারই রান্না পুজো হয়, যেতে বলে সেরকম যাওয়া হয় না, ঘুরে বেড়াই বলে একবারই গেছি।
আরে আমি সবাই জিম দিয়ে আজকে দিয়ে জিম দিয়ে
আজকে ভাবলাম যে না যাই ঘুরে আসি, একটু মাইন্ডটা ফ্রেশ হবে। আর বোনও জিম থেকে এসেছে, এগারোটা ছাব্বিশের ট্রেন, এগারোটা বাইশ স্টেশনে এসেছি।
আমি চল,
ও কীভাবে এসেছি আমরা জানো? আমরা তো হঠাৎ সকালে, আমি তো যাবো না ভেবেছিলাম, তাহলে না যাই, যা ওয়েদার।
আরে
ও বেশি যা,
আরে তুমি তো এরকম দাঁড়িয়ে থাকো না, তোমাকে তো আমি দেখেছি, দেখেও চিনতে পারিনি। ওই যে এটা বউ মনে হয় কাজে যাচ্ছে ব্যাগ নিয়ে।
আমি আমি কি ভেবেছি, আমি ভেবেছি যে যাবো না, তাহলে যে না যাই এরকম ওয়েদার ঘুরে ওড়াতে পারবো না, ঘুরে ওড়ালেও যাই। এবার
হ্যাঁ সেটাই তো প্রিন্টও করনি, আমি তো যেমন ইচ্ছে তেমন যেরকম। ও বলছে চল না, এগারোটা ছাব্বিশ,
আমি ওকে বলছি, ও ও ও ও এগারোটা পাঁচে জিম থেকে এসছে, আমি বলছি তুই চল।
আমি এগারোটা পাঁচে জিম দিয়ে এসেছি।
সেটাই তো, ওর সাইকেলে ধোয়ার বেগে ধোয়া।
না
কিছু খেয়ে আসেনি, এখন পেয়ারা বললাম পেয়ারা খা, পাকা পেয়ারা খাবি?
কি তা এখন কিনবো না, তাহলে কি খাবার? একটা না, একটা দাও,
একদম পাকা নাকি?
পাকা দিও না, পাকা দিও না, ওরকম পাকা দিও না। হ্যাঁ ভালো জায়গা, এই তো এইখানে।
আসার কথা লক্ষ্মীকান্তপুর এসছে সোনারপুর, কি টাইম তোমাকে বলেছে, আমি দৌড়ে দৌড়ে এসেছি। এগারোটা একত্রিশ এসছে সোনারপুর, মানে আমরা তাড়াহুড়া করে এসেছি, এখন ট্রেন আসার নাম নেই। সো ফাইনালি লক্ষ্মীকান্তপুর এসছে, একটু ভিড় আছে হালকা, সিট পাবো না, হালকা না বেশ ভালোই ভিড় ভিতরে। আসো আসো, ভ্যান্ডার পড়বে।
এটা ভ্যান্ডা।
ঠিক আছে। একজন কাকু এসছে, এগুলো বিক্রি করছে আমলকি, আমি নিলাম, বলে তিনটে দশ, আমি বললাম দুটো এটা দাও, এটা একটা দাও। ফাইনালি আমরা জায়গা পেয়েছি, এবারে শান্তিতে যাওয়া যাবে। ওখানে অসুবিধা হচ্ছিল না, এবার আমিও ঠিকঠাক। ভালো ভিড় হয় লক্ষ্মীকান্তপুরে, দেখেছিস তো, অনেক দূরে তো। কোন ভিড় হয় লক্ষ্মীকান্তপুরে বেশি? না, লক্ষ্মীকান্তপুরে ভিড় হয় মাঝে মাঝে দেখেছি।
ফাইনালি লক্ষ্মীকান্তপুর চলে এসছে, ব্যাগগুলো নামিয়ে দিই।
পিসির ব্যাগটা নামা।
না ধরো তোমার ব্যাগ ধরো,
এ দা, তোর লাল ব্যাগটার মধ্যে ওটা ঢুকিয়ে নে না।
ঠিক আছে অসুবিধা নেই, তোর ব্যাগ ধর। এতক্ষণ যা মাইন্ডটা ফ্রেশ হয়েছে না, মানে এত সুন্দর প্রকৃতি, সবুজ মাঠ দূর দূর পর্যন্ত, মানে কি দারুণ লাগছে, মন পুরো ভরে গেল আর কি। ট্রেনটা সে কখন থেকে ঢিকুর ঢিকুর করেই যাচ্ছে, আমার খুব জোর টয়লেট হয়ে গেছে, থামছেই না, দাঁড়িয়ে আছে। এই দেখ, চলো আমি উল্টো দিকে যাচ্ছি, খুব সমস্যা টয়লেটের জন্য আর কি। টয়লেটটা এদিকে, কি লাইন পড়ে গেছে। এবার শান্তি, মানে যা যে টয়লেট পেয়েছিল তার মধ্যে আবার ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, এটা আরো বিরক্তিকর আর কি, যখন খুব জোরে পায়। আর এর মধ্যে লক্ষ্মীকান্তপুরে নেমেছে আর বৃষ্টি শুরু হয়েছে বেশ ভালোই জোরে। বোন আর পিসি ওদিকটা দাঁড়িয়ে আছে। এবারে ভিজে ভিজে টোটো স্ট্যান্ড অব্দি যাচ্ছি, বলছে কিছু হবে না, পিসি বাড়ি থেকে ড্রেস চেঞ্জ করে নেবো, বলছি বেকার দাঁড়াবো না, কারণ খুব এক্সাইটেড লাগে পিসির বাড়িতে, কারণ ওরকম পরিবেশে থাকতে মজাটাই আলাদা আর কি। আবার তার মধ্যে খিদে পেয়ে গেছে, আর আমি বৃষ্টিতে ভিজেই ব্লগ করছি, কারণ আমার ফোন জলে ভিজলে কিছু হবে না।
সকালবেলা এ দাদা আমাকে সকালবেলা বলেছে কিছু খেয়ে যেতে, খালি পেটে এসেছে,
না ছোলা খেয়ে যাবি, এনার্জি লাগে না এক্সারসাইজ করার জন্য, ছোলা ভিজিয়ে রাখবি রাতে, ছোলা খেয়ে যাবি।
তারপরে জিমের মধ্যে ছোলা।
এটা হচ্ছে কি পুরো একদম মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, স্টেশন থেকে নেমে মার্কেট, ফল বেল যা লাগবে, জামা কাপড় এভরিথিং, ওষুধের দোকান সব আছে এখানে, জুতোর দোকান। কি হলো?
আরে আতা কি এই সরে গাড়ি
নিয়ে নি রানি, কি নিবি বল? মিষ্টি না সিঙ্গারা? নাহলে বাচ্চাগুলো আছে না। বৃষ্টি শুরু হয়েছে রে বাবা। এই সিঙ্গারা আছে, সিঙ্গারা নিলে নে।
না না এখন সিঙ্গারা না, মিষ্টি নিয়ে যাবো।
কি মিষ্টি নিবি? দাদা রসগোল্লা না লাল মিষ্টিগুলো নে। ভিতরে সরি, কি মিষ্টি নিবি?
লাল মিষ্টিগুলো নে।
দোকানে ভিড়টা দেখো জাস্ট। আর বৃষ্টি হচ্ছে বলে লোকজন এসে গেছে এখানে। মা ফোন করছে, মা ফোন করছে।
দাঁড়া মাকে করে পরে কর। লাল মিষ্টিগুলো কত করে?
মিষ্টি তো নিয়ে নিয়েছি, আর বাইরে কি জোরে বৃষ্টিটা নেমেছে, যেতে পারছি না এখন। এক দৌড় এক দৌড়, এটা নি চল এবার বেরিয়ে যাই। অবশ্যই যাওয়া, এই যাওয়া যাবে না। সবে কমেছিল, ভাবলাম যে আমরা দৌড় মেরে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডের সামনেই সবে কমেছিল, ভাবলাম দৌড় মেরে টোটো স্ট্যান্ডে যাবো, ব্যাস আবার এরকম জোরে বৃষ্টি কমেছে একটু। আমরা ভাই এবার টোটো স্ট্যান্ড অব্দি যাই, তাতেই চল, দৌড়ে চল, দৌড়ে চল, জোরে নামবে। মোটা দৌড়াতেও পারে না, এই রে জোরে নেমেছে। ওঠ
একটুখানি এটা
এদিকে বস।
না না এদিকে একদম ভালো বড় জায়গা, উঠে না
আরে আবার তুই তো মুছছিস, মুছে নে আগে। আসো,
পিসি ওদিকে বস তুই, পিসিকে এদিকে আসতে দে।
আমরা এই টোটোতে এসে তো বসলাম, দেখো বৃষ্টি শেষ হয়ে গেছে, হালকা রোদও বেরিয়ে এসছে,
এই লোকে ঠিক আছে। আর আর
রোদও উঠে গেছে।
আবার টোটোতে না, আবার হ্যাঁ ওই তো,
এদিকে আছে,
এই তো
আবার টোটো থেকে নামলে আবার বৃষ্টি হবে।
হ্যাঁ এই হচ্ছে গিয়ে রগর।
বাঁধতে পারে না।
আরে এটা কত বড় দেখ, ওরে যদি ধরো তো।
কিনে নিয়েছি, অনেকগুলো টাকা লেগেছে আমার, ছ সাতশো টাকার ড্রেস।
আগের বার যখন এসেছিলাম এই পুকুরটা, তার পাশের পুকুরটা পুরো শুকনো ছিল, কত গভীর। এখন দেখো পুরো ভরাট হয়ে গেছে জলে। এই যে পাশের পুকুরটা জলে টইটুম্বুর।
ব্যাস দাঁড়াও,
সো ফাইনালি চলে আসলাম। এটা দেখো আগের বার যখন এসেছিলাম, আগের বার বলতে কিছুদিন আগেই, কয়েক মাস আগে, তখন তো এত জল ছিল না, এখন বর্ষাকাল না, পুরো কত জল। আর এই দুটো তো পুরো শুকনো ছিল, ছেঁচে দিয়েছিল।
হ্যাঁ এইটা,
হ্যাঁ দুটোই, এখন পুরো একদম জল থই থই করছে, কত গভীর জানিস এই দুটো।
এটা ভালো গভীর, এটা বিশাল গভীর।
চল চল চল,
হ্যাঁ এটা গভীর আছে,
এটা এই জায়গাটা ধর, ধরেছিস।
দুটো ব্যাগে আমাকে দিয়ে বওয়াচ্ছিস।
ভর লাগছে।
পিসি বাড়ির রাস্তাটা ছোট থেকে এই রাস্তাটা এরকমই, সব রাস্তা ঠিক হয়েছে কিন্তু এই রাস্তাটা এরকমই রয়েছে, এরকম ইট এবড়ো খেবড়ো, মানে আজ থেকে দশ বারো বছর আগে যেমন ছিল এখনো সেরকম।
হ্যাঁ এইটা ঠিক করে। এই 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 অত পাশ দিয়ে যাস না তো, পুকুর পাশে
আমি ব্লগ করছি, ওখানে যে কজন ছিল সবাই আমার দিকে তাকিয়েছে, সবাই আমার মুখের দিকে তাকিয়ে দেখছে, স্ট্যাচু হয়ে গেছে সবাই ওখানে যারা ছিলেন আর কি।
পড়লে টললে শেষ।
রাস্তাটা প্রচুর স্লিপ, তার মধ্যে দুটো ব্যাগ ধরিয়ে দিয়েছে, আর তার মধ্যে একটু ভারী হয়ে গেছে, আমরা এটা সেটা কিনেছি। সাবধানে রানি, রাস্তা কিন্তু প্রচন্ড সাদা সাদা হয়ে গেছে।
রাস্তাটা দেখো শুধু, মানে পড়লে মুখ ঠুক শেষ।
পয়েন্ট ফাইভ এনে রানি, এই রাস্তাটা ভালো আছে মনে হচ্ছে। চল চল চল।
হ্যাঁ এটা নাকি
রাস্তাটা দেখে ভয় লাগছে, কাটা কাটা পড়ে গেলে গেল।
ও বাবা কি
পা টিপে টিপে হাঁটছি আমরা, তো পা টিপে টিপে হাঁটছি। কোথায় সব এসছি আমরা, বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, পনেরো দিন আগে না বললে কাটি কুড়ি আমার ভাঙ্গিয়ে দেবো।
Surprise surprise,
এ দাদা আমি।
আসতে আর দেখিস এ বাবা কি পড়ে গেল কার। এখানে হচ্ছে গিয়ে পিসি সব রান্না বান্নার জোগাড় করছে, রান্না পুজোর। এই যে সব বাজার করে এনে রেখেছে পিসামশাই, একটু আগেই বাজার করে। আমি ভেবেছিলাম যে বাজারটা জয়েন করতে পারবো, কিন্তু করে রেখে দিয়েছে। আমি ভেবেছিলাম যে এসে যাবো পিসামশাইয়ের সঙ্গে বাজারে, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে একটু। আমি যাওয়ার আসার প্ল্যানও ছিল না, তো হট করে আর কি ডিসিশন নিয়েছি ওর জন্য আর কি। জানালাম কালকে রাতে আসলে ভালো হতো আর কি। আমি এখন যাচ্ছি একটু ওই মাঠের দিকে, নেটওয়ার্কটা এদিকে আসে, ভিডিওটা আমাকে আপলোড করতে হবে। সারা রাস্তা চেষ্টা করেছি, পারিনি। আর কালকে রাতেও আপলোড করবো যে তার উপায় নেই, কারণ আমি তো আসবো সেটাই শিওর ছিল না। এবারে মাঠ দেখো, যাওয়ার জায়গা নেই, ধান চাষ হয়ে গেছে পুরো মাঠ জুড়ে। আগের বার তো পুরোটা ঘুরেছি, ওখানে বসেছিলাম, তবে একটু এগিয়ে দেখি। এবার যাওয়া যাবে না জানতা, ধান চাষ হয়েছে তো। তবে এখানে আসলে আলাদাই অনুভূতি, আলাদাই শান্তি, একদম গ্রাম্য পরিবেশ তো এরকম দেখি না আমাদের ওখানে। আমার ভয় লাগছে সাপ কোপের না, জলে জলে সাপকোপ থাকবে না এখানে। জাস্ট কি দারুণ লাগছে দেখো, একদম শান্ত নিরিবিলি। আর ওই যে ওই পুকুরটায় স্নান করেছিলাম, কত জল দেখো, একদম পুরো একদম কানায় কানায় পরিপূর্ণ। উফ, এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। একটু ফ্রেশ হওয়া দরকার ছিল আমার, মানে আমার এত অনিয়ম হয়ে হয়ে না শরীরটা আমার মানে ভালো লাগছিল না, মাথা যন্ত্রণা করছিল, যার ফলে মনটাও ভালো না, শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না। তো আমার একটা বিরক্ত লাগছিল। এই এইখানে আসলাম, দু তিন দিন থাকবো, মনটা পুরো ভালো হয়ে যাবে।